Hello, welcome back to the Surya's daily life. তো এই যে আমার হলো ডেইলি লাইফ। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু মানে রেডি হয়ে বেরোতেই লাগবে, তার আগে একটুখানি রেস্ট নিচ্ছি, তার আগে তারপরে আবার মনে পড়লো খাওয়া দাওয়াও করিনি। তো এবার আমি বানিয়ে নেবো ধোসা। ধোসা বানাতে গিয়ে আমার সাথে যেই চপারটা হলো সেটা আর বলার মতো না। ধোসা যারা আসলে যারা ধোসার সাথে পরিচিত সারা বছরের জন্য, মানে তামিল যারা, তারাই একমাত্র বানাতে পারে। এই যে আমার ধোসা হয়ে গেছে, মাঝখানে লিক, তারপরে এই যে ধোসা বানাচ্ছি। যাই হোক যেমনই হোক ধোসা বানাচ্ছি, বানিয়ে আজকাল আমার সকালবেলা খাওয়ার মানে খুবই ফেভারিট হয়ে গেছে ধোসা। তো এই যে ধোসা বানিয়ে নিলাম, তিন তিনটা ধোসা একসাথে বানিয়ে নিলাম, তিন তিনটা ধোসা আমি খাবো, তিন তিনটা ধোসা আর এই একটা বিশাল বড় সুবিশাল আর যাকে বলা হয় কলা। ধোসা আর কলা হলো আমার ব্রেকফাস্ট। দুপুরবেলা যেই রান্নাটা সেটা আমাকে তাড়াতাড়ি করে করতে হলো। দুপুরবেলা রান্না করতে গিয়ে এই যে এগুলো সব কেটে নিচ্ছি, আর হাতে কেটে গেছে জন্য একটু অসুবিধে হচ্ছে কাটতে। আর তারপর সবজি বানাতে গিয়ে দেখলাম যে সবজিতে যে মানে সবজি যেগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলো আগে বানাবো। মানে আমি উল্টোই চলি, কেউ পছন্দ মতো আজকে কি খাবো সেটা বানাবে সে, আর আমি যেগুলো খারাপ হয়ে যাচ্ছে সেগুলো বানাই। মানে আমি ওয়েস্ট জিনিসটা একদমই পছন্দ করি না, তাই জন্য ওয়েস্ট জিনিসটা পছন্দ করি না। আর টাকা বাঁচানোর আরেকটা উপায়, আর নিজেকে মানে নিজের টাকা হোক যে কোনো কোনো কিছুই হোক সেভ রাখার হলো এটাই আরেকটা উপায়। তারপরে এগুলো সব মিক্স সবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে এরপরে করলা ভাজাটা গোল গোল করে কেটেছি, কেন কি আমি এই গোল গোল খেতে ভালোবাসি, তাছাড়া অন্য রকম ভাবে ভাজলে আমি একদমই পছন্দ করি না খেতে, আর তেতো তো তাই জন্য আগের থেকেই পছন্দ নয়। মিক্স সবজি বানাবো, সব কেটে নিয়েছি। তারপরে এই যে আমি এটাই হলো আমি রান্না ছেড়ে দিয়ে মানে কড়ার ওপরে দিয়ে মানে সাত হাত বা তিন হাত দূরে আমি চলে যাই, এটাই হলাম আমি, এত ভয় পাই। তারপরে এই ভয়ে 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 এগুলো ওই যে ছাড়লাম, ছেড়ে তিন হাত দূরে দূরের থেকে আর কি ছাড়ছি, এরকম একটা ব্যাপার, ভয় লাগে তেল না ছুটে আসে। তারপরে এই যে এগুলো মিক্স সবজিগুলো বানাচ্ছি। তো মিক্স সবজি সবজিটা যে বানাচ্ছি এটা হলো আমি আমার বউয়ের কাছ থেকে শিখেছি। এই যে এখানে হলুদের গুঁড়ো একটু, আর নুন আর জিরে গুঁড়ো আর এক চামচ হলো ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে আস্তে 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 ঘেটে এটাতে জল না দিয়েই এইভাবে লো ফ্লেমে রান্না করছি। কেন কি লো ফ্লেমে রান্না করে জল না দিয়ে মানে জল না দিয়ে রান্না করলেই একমাত্র টেস্ট হবে, তাছাড়া টেস্ট হয় না। আর এই মিক্স সবজিটা আমি বানানো শিখেছি দিদিভাইয়ের কাছ থেকে, এত সুন্দর লাগে খেতে। এই আস্তে আস্তে উপর থেকে আস্তে আস্তে ঘাটতে লাগবে, উপর থেকে নাড়িয়ে দিকে ঘাটতে হবে, আর নিচ থেকে ঘাটলে পরে ওই জিনিসটা বেগুনগুলো একদমই খারাপ হয়ে যাবে, আর যেগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে সেগুলো খারাপ হয়ে যাবে। তাই জন্য এই ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করতে হবে, আর বারবার মানে তিরিশ সেকেন্ড বা এক মিনিট পর পর ঘাটতে হবে, না হলে ওই যে নিচে লেগে যাচ্ছে, এই কড়াতে নিচে লেগে গেছে। তো সে যাই হোক, মিক্স সবজিটা খুবই সুন্দর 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 হয়েছে, আর সাথে করলা ভাজা।
সুন্দর টেস্ট হয়েছে বলার মতো না, আর সত্যি দেখতেও যা লাগছে বলার মতো না। তো পেঁয়াজের খোসাগুলো, পেঁয়াজের খোসা তো নয়, পেঁয়াজগুলো সব কাটে কেটে সরিয়ে ছড়িয়ে নিয়েছিলাম আর কি। এর এইখানে আমি করলা ভাজছি, আর করলা ভাজতে গিয়ে দেখে মনে হচ্ছে না যে তেল দিইনি, তেল দিই আমি একটুখানি তেল দিয়ে রান্না করি, টেস্ট হোক আর না হোক, মানে আমি তেল একটুখানি দিয়ে রান্না করি, এরকম একটা ব্যাপার। তারপর এই যে পুড়ে গেছে, পুড়ে গেলেও কোনো ব্যাপার না, আমি এরকমই খেতে ভালোবাসি, যেরকমই রান্না করি সেরকমই খেতে ভালোবাসি। আমি কখনো আমার রান্না খারাপ হয়েছে এরকম বলি না। তারপরে এই যে বাহার দিয়ে খাবো, যতদিন না আমার এই একটুখানি কেটে গেছে, কিন্তু এই কাটাটা মানে খুবই ইয়ে। তারপরে এই যে মাছের ট্যাঙ্ক, যেটাকে বলে fish tank, fish tank পরিষ্কার করবো। এই যে ফিশ ট্যাঙ্ক পরিষ্কার করার যন্ত্র, এটা দিয়ে পরিষ্কার করবো ফিশ ট্যাঙ্ক। তো এই যে এটা আমার কাছে নতুন দেখা, প্রথমবার দেখা, তো মানে এই এইটা ফিশ ট্যাঙ্কের মধ্যে দিতে লাগে। তো অ্যাকচুয়ালি আমি এটার নামও জানি না। তো তারপরে প্রথমে এগুলোকে বের করে নিচ্ছি, এই যে ফিল্টার, ফিল্টারটাকে বের করে নিয়ে এটা চিপতে হবে, চিপতে হবে, তারপরে ওইখান থেকে ট্যাঙ্ক থেকে জল বেরিয়ে আসবে। তারপরে এই যে এখানে চিপে দিলাম, এই যে জলটা বেরিয়ে আসলো। তো এইভাবেই পরিষ্কার করতে হয়। আমি তো ফিশ ট্যাঙ্কের কিছুই জানি না, আর আমার ফিশ ট্যাঙ্কের শখও নেই, কিন্তু কি করব, আমি মানে দু মাস ধরে এক এক জায়গায় এসে পৌঁছে গেছি, মানে দু নৌকার মাঝখানে পৌঁছে গেছি, এরকম একটা ব্যাপার। তো যেটা ভালো লাগে না সেটাও এখন কি করবো। তো তারপরে পরিষ্কার করছি, এই যে জলটা বেরিয়ে যাচ্ছে, এই জলটার সাথে মানে এই যে পুরোপুরি জলটা বের করে দিয়ে আর একবার পরিষ্কার করব। আমি জানি না কিরকম করে পরিষ্কার করতে হয়, কিন্তু আমি আমার মতো পরিষ্কার করছি। তারপরে ওই জলটা বের করে দিয়ে ওখানে আরো জল দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এবার পেপার দিয়ে ওই ট্যাঙ্কটার ভেতরটাকে পরিষ্কার করবো। প্রথমে প্রথমে কি করতাম, আর সব ওই হোয়াইট স্যান্ড, তারপর গ্রিন স্টোন সব বের করে টোরে পরিষ্কার করতাম, অনেক সময় লেগে যেত। তো আমার মাথায় বুদ্ধি এসে গেছে যে এইভাবে পেপার দিয়ে ভেতরটাকে পরিষ্কার করবো, আর এগুলোকে বের করবো না। বের করতে গিয়ে অনেক সময় বেরিয়ে যায়। আর এই যে আমি পরিষ্কার করতে গিয়ে আমার যে এটা খুলে যাচ্ছে আমি মানে বুঝতেই পারিনি, তারপরে খুলেই গেছে বুঝতেই পারিনি। তারপরে এই যে এটাকে আবার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে তারপরে আবার পরিষ্কার করব। তো ব্যান্ডেড আমার কাছে অনেক আছে, সেই ব্যান্ডেড লাগাচ্ছি যখন একটু খুব বেশি জল ঘাটাঘাটি করছে তখনই ব্যান্ডেড লাগাচ্ছি। তারপরে এই যে পরিষ্কার করে নিয়েছি ফিশ ট্যাঙ্ক, এবার এগুলোকে সাজিয়ে দেবো। যে হোয়াইট স্টোন আর সরি হোয়াইট স্যান্ড আর এই গ্রিন স্টোন গুলোকে সাজিয়ে দেবো। আর সাজাতে গিয়ে যা দেখলাম, এই যে গোল্ড ফিশ, এই গোল্ড ফিশ যে আমার হাতকে কয়বার খেতে আসছে তার ঠিক নেই, কবার যে ও আমাকে মনে করছে খাওয়ার তার ঠিক নেই। এই গোল্ড ফিশটা খুবই পাজি। আমি দুটো ছোট ছোট মাছ কিনে নিয়ে এসেছি, সেই মাছ দুটোকে আমার মনে হয় যে এই গোল্ড ফিশটি খেয়ে নিয়েছে।
গোলফিশটা না মানে কি বলবো, ওই যে আবার আসলো খেতে, মানে আমার হাতটাও যেন ওর খাওয়ার এরকম একটা ব্যাপার। গোলফিশটা একটু ডেঞ্জার ধরনের আছে, ছোট ছোট মাছগুলোকে মানে দুটো মাছ ছিল, দুটো মাছকে মানে কি যে হয়ে গেল, গায়েব হয়ে গেল। তারপরে এই যে এদেরকে দিলাম খাওয়ার, গোলফিশটা একটু বেশি খেয়ে আমার মনে হচ্ছে। আর সবসময় মুখটা মানে ফিশ ট্যাঙ্কের কাছে গেলেই ওর মুখটা বড় করে থাকে, মনে হয় ওকে খাবার দেবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে স্নান টান করিয়ে এবার স্নান টান করে নিলাম। স্নান করে এবার আবার বেরোতে হবে বাইরে, এবার বাইরের থেকে আসবো। আবার এই যে আমি আমি মেয়ে ঠিকই, কিন্তু ওই যে মানে কেউ কি করে আয়নার সামনে এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক নিজেকে তৈরি করে আর কি, তৈরি করতে গিয়ে অনেকটা সময় লেগে যায়। আমি মানে ছোটবেলার থেকে ছেলের মতো মানুষ হয়েছি তো, আয়নার সামনে না, যখন বাইরে বেরোই তখন এদিকে চুল ঠিক করি, ওইদিকে চোখে কি আছে না আছে সেগুলো ঠিক করি, এরকম একটা ব্যাপার, মুখ ঠিক করছি এরকম একটা ব্যাপার। আয়নার সামনে মানে দাঁড়ানোর আমার ক্ষমতা নেই বা এরকম সময় নেই আর কি, এরকম একটা ব্যাপার। তো এই যে ফুল কিনে নিয়ে আসলাম, তার সাথে দুধ বিস্কিট কিনে নিয়ে আসলাম। তারপরে এই যে এই আজকে ফুলে একটা চপাট হয়ে গেছে, এই যে যেটা হলো জুঁই ফুল, এই জুঁই ফুলটাকে কিনতে গিয়ে একশো চল্লিশ টাকা নিয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার না, আজকে হয়তো কোনো একটা পুজো আছে তাই জন্য। তারপরে এই যে বানাচ্ছি এইখানে আমি কাহানি চিকেন, কাহানি চিকেন বানাতে গিয়ে এই সব কেটে নিয়েছি আগে, তারপরে এগুলো মিক্সিতে দিয়ে দিলাম। এটা হলো আদা, তারপরে এই যে চারটে রসুনের কোয়া বড় বড়, এগুলো দিয়ে সব দিয়ে পেঁয়াজ রসুন সব একসাথে দিয়ে কাঁচা লঙ্কা টমেটো একসাথে দিয়ে এগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। আর অন্যদিকে ছোট ছোট করে পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। তারপর এখানে দিলাম সোম, এটা হলো কাঁচা কাঁচা, তো এগুলোকে সব একসাথে দিয়ে গ্রাইন্ড করে নিতে হবে, যেহেতু আমি কাহানি চিকেন বানাবো। মানে প্রসেস আমি জানতাম না, তো আমি জেনে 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 এটা করছি। তো খেতে যা টেস্ট হয়েছে বলার মতো না। তারপরে এই যে তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে নিয়েই মানে আমার গাইডার আমার পেছনে রয়েছে তেজপাতা, তারপর সব মশলাগুলো রয়েছে যেগুলো, সব মশলাগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভাজাভাজি একটুখানি হওয়ার পরে এই যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটাকে একটুখানি ভাজা ভাজি করে নেবো, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে টমেটো দিয়ে দেবো। এগুলো একটুখানি ভাজাভাজি যখন হয়ে যাবে, আর একটুখানি ভাজার পরে তারপরে এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা যখন আরেকটু ভাজা হয়ে যাবে তখন তারপরে ওই যে হলুদ টলুদ দিয়ে তারপরে আমি আবার ওই মশলাটাকে ওইদিকে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এই যে চিকেনগুলো দিচ্ছি, চিকেনগুলো দেওয়ার পরে চিকেনগুলোকে আমি একটু ইয়ে করে নেবো, ধনে গুঁড়ো টুড়ো দিতে হবে। এই যে এটা হলো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার পরে একটু ঘাটাঘাটি করে নিয়ে তারপরে এই যে মিক্স মশলাটা যেটা আমি গ্রাইন্ড করেছি সেটাকে এবার ঢেলে দিলাম। তো এটা গ্রিন ধরনের এর জন্যই হয়েছে যে ওখানে ধনে পাতা দেওয়া হয়েছিল গ্রাইন্ড মশলাটাতে, তাই জন্য ওরকম হয়েছে। তারপরে এই যে জল ঢেলে দিয়ে তারপরে এগুলো হলো কারি পাতা, ধনে পাতা সব ওপরে দিয়ে দিলাম, তারপরে নুন দিলাম। তো এই সব একসাথে করে তারপরে এই যে দই, দইটাকেও দিতে হবে, প্রথমে দিতে হতো, তো ভুলে গিয়েছি। মানে গ্রাইন্ড করার সময় গ্রাইন্ড করলে পরে দইটা ওই মশলাটার সাথে সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে আসে, তো ভুলে গিয়েছি। তো এটাই হলাম আমি, কোনো ব্যাপার না, যেরকমই হোক রান্না করে নিয়েছি। তারপরে এবার খেতে বসলাম। এই যে খেতে বসে এই যে হলো আমার কাহানি চিকেন, আর এই যে সাথে হলো ধোসা, কাহানি চিকেন আর ধোসা খাবো। তো bye bye, thanks for watching.